গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি ঠাকুর ঘর থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে আমার কর্তা ফুল পেড়ে দিয়ে গেছে, ঠাকুর ঘর এখনও মোছা হয়নি, ঠাকুর ঘর মুছে নি, মুছে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। ওঠো ওঠো বাবা, সুবা হো গই বাবা। কালকে এটা আমি একটু পরিষ্কার করেছি। আজকে বৃহস্পতিবার, ঘরটা সরিয়েছি। ঘট না সরানো পর্যন্ত ঠাকুরের সিংহাসনের কিছু সরানো যায় না, খুব অসুবিধা হয়ে যায়। এই জন্য বাবা কী করবো, মশা। এই জন্য কালকে পুরো ঘট সরিয়েছি, তারপরে দেখো এগুলো পরিষ্কার করেছি। আর এটা হচ্ছে আমাদের মনসা। এই মনসা হচ্ছে শনিবার আমাদের মনে হয় মনসা পূজা হবে। এই মনসাকে চেঞ্জ করে আবার নতুন মনসা আসবে, মানে এটা আমাদের হচ্ছে ঘট। এই মনসাকে বেশি একটা টাচ করা যায় না, আমার শাশুড়ি বারণই করে দিয়েছিল যে টাচ করতে না, কিন্তু আমি তাও টাচ করি, ফুল টুল দিয়ে টাচ হয়ে যায়, পুরো চেঞ্জ হয়ে যাবে মনসা, নতুন মনসা আবার আসবে। তার জন্য সব একবারে দেখো সব পরিষ্কার করেছিলাম কালকে রাতে। চলো আজকে তো একটু পুজো হতে দেরি হবে, চলো। দেখো ঠাকুরকে মোটামুটি সাজানো রেডি, মোটামুটি এখন রেডি করেছি। এখন আজকে বৃহস্পতিবার তো, সে আজকে ঠাকুরের লক্ষ্মীর বই পড়তে হবে পাঁচালি। আমি সকালবেলায় সব সেরে নিই, বিকেলের জন্য কিচ্ছু রাখি না, তাই আমি এখনই বই পড়ে নেব। এখন বাজে 6:28। এই যে ঘট পেতে নিয়েছি, বাবাকে সেবাও দিয়ে দিয়েছি। আর আমি এগুলো দেখো নিয়েছি। আর এটা দেখো শাশুড়ির আমলের, মানে শাশুড়ি এই বইটা কিনেছিলেন। এই বইটা দেখো কি অবস্থা, কিচ্ছু নেই, কিন্তু আমি এই বইটাই পড়ি। আমার এই বইটা ভীষণ, মানে এই বইটা আমি আগে যখন বিয়ের আগে বাড়িতে যখন পড়তাম সেরকমই কথা এই বইটার মধ্যে সেম লেখা। কিন্তু আমি জানো কিনেছি একটা বই পাঁচালি, কিন্তু এটা অন্যরকম কথা, মানে কথার কোনো মিল পাচ্ছি না খুঁজে।
তা আমি এটা শুধু শুধুই কিনেছি, কিন্তু আমি যেরকম আগে পড়তাম বিয়ের আগে সেরকম এই কথাতে নেই। তা আমার এই বইটা ঠিক ভালো লাগে না। আমার এই ছেঁড়া বইটাই আমার শাশুড়ির আমলের ছেঁড়া বই, কিচ্ছু নেই সেরকমভাবে, জানো, সব ছিঁড়ে ছিঁড়ে গেছে, তারপর সব ছিঁড়ে গেছে, দেখেছো? আমার এই বইটাই পড়তে ভালো লাগে, এখন এই বইটাই পড়বো। চলো পড়ে আসি আবার। আমার পুজো কমপ্লিট বন্ধুরা, এখন যাবো আশ্রম। 6:45 বেজে গেল। যে আজকে ঠাকুরের বই পড়তে হয়, পাঁচালিটা পড়তে গিয়ে আজকে অনেক দেরি হয়ে গেল, যেহেতু বৃহস্পতিবার। চলো এখন আমি আশ্রম যাচ্ছি, আবার দেখা হবে চায়ের সাথে। আশ্রম থেকে চলে এসেছি, এসে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে মোচা বসিয়ে দিয়েছি। চলো আগে চা খেয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কি কি রান্না করবো শেয়ার করব। রান্না বসিয়ে বন্ধুরা ছাদে চলে এলাম। দেখো আকাশটা কি লাভলি লাগছে দেখতে গো, লাভলি। একদিকে মেঘ একদিকে রোদ, ওহ লাভলি লাগছে, লাভলি। পুজো পুজো গন্ধ আসছে, বুঝলে? ও আকাশটা দারুণ লাগছে আজকে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। রান্না বসিয়ে চলে এসেছি, আগে একটু তুলে নিই, এখনই যদি বৃষ্টি নামে আর এটা তোলা যাবে না। চলো এখন চলে যাই নিচে, জামা কাপড় মেলেছি, চলো নিচে চলে এলাম। নিচে চলে এসে পেঁপের ঘন্ট বসিয়েছি, এখন পেঁপের ঘন্ট মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর করব মোচা আর করব ডাল। আপাতত এটা এখন ঠিক হয়েছে, দেখি আমি তারপর কি করা যায়। হয়ে গেছে আমার মোচা পেঁপের ঘন্ট। এবার ঘি দিয়ে দেবো, ব্যাস। চলো ঘন্ট হয়ে গেছে, ডালও হয়ে গেছে। আর কালকে আলু পটলের তরকারিটাকে আমি জাল দিয়ে একটু জল দিই, মানে জল দিয়ে একটু জাল দিয়েছি, পাতলা করেছি একটু। আর ওদিকে এখন প্রেশারে ভাত হয়ে গেছে, এখন খাবো। আর এখন মোচা বসিয়েছি, আর সামান্য 4টে আলু ভেজেছি সাজানোর জন্য, থালি সাজানোর জন্য 4 টুকরো আলু ভেজেছি। এখানে মোচা হচ্ছে, চলো খেয়ে নিই। আমার রান্না কমপ্লিট, থালাও সাজানো রেডি হয়ে গেছে। দেখো মাঝখানে আর কোনো কিছু ভিডিও করতে পারিনি, সবসময় মনে থাকে না, খুব অসুবিধা হয়ে যায় তখন। থাকবে, থালি সাজিয়েছি। 2টো বাজে এখন। কেমন হয়েছে বন্ধুরা বলো। সব কিছু টেবিলে নিয়ে চলে এসেছি, এখন আমরা সেবা করব।
বড় মেয়ে খেতে বসে গেছে, বড় মেয়ের আজকে খুব খিদে পেয়েছে, তাই তাড়াতাড়ি খেতে বসে গেছে। বাবাকে ডাকি, তারপর আমরা বসবো। এখন সন্ধে হয়ে গেছে, টিফিন। আগে শুধু চা বিস্কুট হতো, এখন ওই মেয়ে কম্পিউটারে পড়তে যায় বলে না, এখন একটু টিফিনটা ভালো মন্দ হয়, তা আবার রোজ হয় না, কিন্তু রোজ হয় না। আজকে পড়া আছে তাই নিয়ে এসেছে চা, মুড়ি আর সিঙ্গারা দিয়ে এখন আজকে টিফিন সারছি, খেয়ে নিচ্ছি বন্ধুরা। সন্ধে হয়ে এখন রাত গড়িয়ে গেছে, এখন আমরা আবার খেতে বসেছি। আমাদের তিন বেলায় ভাত। সকালের ভাতটা একটু ঠান্ডা হয়ে যায় বুঝলে, বিড়ালদের জন্য তো আমি আগে আগে ভাত করি, তাই ভাতটা একটু ঠান্ডা হয়ে যায়। রাতের বেলায় ভাতটা একটু গরম গরম থাকে। ধোয়া উঠছে, ধোয়া, আহ এই যে ধোয়াটা দারুণ লাগে আমার ভাতে, যদি এরকম ধোয়া ধোয়া ওঠে না, আমার লাভলি লাগে গো খেতে। চলো এখানে এখন আমরা খেয়ে নিচ্ছি, তিনজনের ভাত বেড়ে নিচ্ছি, তারপরে খেয়ে আমরা কর্তার ভাত বাড়বো। চলো বন্ধুরা, এখানেই আমি ব্লগটি শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, see you.